আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফিলিস্তিনি ভাই বোনদেরকে কি করে মজু থেকে স্ক্যানারের মাধ্যমে এক টাকা ওদেরকে পাঠাবেন। আমি বা আপনি যদি প্রতিদিন মজু কিনি বা এক দুই দিন পর পর যদি আমরা এমনকি ঠান্ডা খেতে চাই, তবে আমরা যদি অন্য কোনো ঠান্ডা না কিনে যদি আমরা মজু ক্রয় করে আমরা যদি স্ক্যানারের মাধ্যমে ওদেরকে যদি এক টাকা ওদের অ্যাকাউন্টে দিয়ে দেই, তবে এক লক্ষ মানুষ থেকে এক লক্ষ টাকা ওরা পাবে। তবে চলুন কথা না বাড়িয়ে কিভাবে ওদেরকে স্ক্যানারের মাধ্যমে এক টাকা ওদের অ্যাকাউন্টে পাঠাবো, তবে কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও দেখি। চলে গেলাম মোবাইল স্ক্রিনে, এখন চলে যাব স্ক্যানারের মাধ্যমে। চলে গেলাম অ্যালাউ স্ক্রিন দিয়ে দেওয়া হলো, ওপেন ক্যামেরা স্ক্যানারের মধ্যে চলে গেলাম সার্চ বাড়িতে। এখন দেখতে পাচ্ছেন এই যে মজু। এখন স্ক্যানারের মধ্যে চলে যাব, দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করেন। মজু দেখতে পাচ্ছেন মজুটি, এই যে এখন স্ক্যানার দেখতে পাচ্ছেন, স্ক্যানারের মধ্যে নিয়ে হ্যাঁ শো করাইলাম, ওয়েবসাইট চলে আসলো, দেখতে পাচ্ছেন। এখন আমাকে লিঙ্কে নিয়ে গিয়েছে, একটু ওয়েট করেন। হ্যাঁ এই যে হ্যাঁ চলে আসলাম। আর আপনাদের কোনো কাজ করতে হবে না, আপনার টাকা হ্যাঁ ওকে হয়ে গিয়েছে। ফিলিস্তিনি ভাই বোনেরা আপনার টাকা ওদের অ্যাকাউন্টে পেয়েছে। দেখতে পাচ্ছেন টোটাল ওরা কত পেয়েছে, daily collection donate for Palestine, হ্যাঁ টাকা ফ্রম ইচ বোতল সোল্ড, ডেইলি কালেকশন দেখতে পাচ্ছেন চার লক্ষ দশ হাজার পঁচিশ টাকা পেয়েছে। টোটাল কালেকশন দেখেন কত হাজার, পনেরো কোটি, এত এত আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।